দেখেন আপুরা, জমজমের কিন্তু আবার কালেকশন চলে আসলো, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু চলে আসছে। প্রাইসটা থাকবে রিজনেবল, প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো শুরুতে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন ওয়াও, দেখছেন কালেকশনগুলো দেখেন, এবার কালেকশনগুলো হিট হিট কালেকশন চলে আসছে। তো তাকওয়া অ্যাপারেলসই পাবেন শুধু হিট হিট কালেকশন। এই যে দেখেন ওয়াও, এই যে দেখছেন এটা ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন ওয়াও, দেখছেন ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা আছে। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, হাতার কাপড় কিন্তু আলাদা, চাইলে কিন্তু ফুল হাতা বানাতে পারবেন আপনারা। আর এটার সেলোয়ারের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ হবে। এই হচ্ছে সেলোয়ারের কাপড়, পাক্কা আড়াই গজ, অনেক সফট একটা কাপড়, ধরে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর, পুরো নামাজি দোপাট্টা। দেখেন এই যে দেখেন, এটা যদি আমি বড় করি, এই দেখেন, দেখছেন কত বড় দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি কিছু ডিজাইন খুলে দেখাই, যেমন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, পুরো হিট হিট কালেকশন চলে আসছে এবারে, হিট হিট কালেকশন। এই যে দেখেন ওয়াও, দেখছেন এটাতে কিন্তু সুন্দর করে মনে করেন একটা সিকল সিকল প্রিন্ট ডিজাইন করা আছে। আর এটা ব্যাক সাইডটাতে কিন্তু সেম একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় থাকবে আলাদা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়। যদি এই দেখেন, এটা আমি হাফ খুলে দেখাচ্ছি, দেখেন, দেখছেন অনেক বড়। আর এটার মধ্যে কিন্তু এই হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা, পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত দোপাট্টা, দেখছেন, দেখছেন ওয়াও, দেখছেন অনেক সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এত আইটেম, এত আইটেম চলে আসছে, এত আইটেম তো একটা ভিডিওতে খুলে দেখানো পসিবল না। আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা যদি ভিডিও কলে দেখতে চান ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এর ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন চলে আসছে, অনেক ডিজাইন, ডিজাইনগুলো দেখেন মারাত্মক মারাত্মক ডিজাইন চলে আসছে। এবারের হিট কালেকশন চলে আসছে Jomjom three piece, V I P জমজম। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও, ডিজাইনগুলো এই দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, ওটা ছোট ছোট গোল গোল রাউন্ড একটা ডিজিটাল প্রিন্ট করা, ফুলের প্রিন্ট করা। আর এই যে দেখেন এখানে কিন্তু সোজা একটা সিকলের প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখতে তো আরো সুন্দর, প্রত্যেকটা কিন্তু হাতের কাপড় আলাদা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা।
দোপাট্টা কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা হবে। দেখেন দোপাট্টাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ আর ডিজাইন আছে। এই যে ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন আছে যেগুলো একটা ভিডিওতে পুরো খুলে দেখানো পসিবল না। আমি আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন কালেকশনগুলো দেখেন, হিট হিট কালেকশন, কালেকশনগুলো দেখছেন, ওয়াও। তো প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল, হাতের কাছে। ডিজাইনগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই দেখেন আরো কিছু কালার, আরো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখাই। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এবার তাকওয়ার হিট কালেকশন দেখছেন। দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও, এক কথায় জোস। প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, একদম রিজনেবল, হাতের কাছে থাকবে প্রাইসটা। প্রাইস জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এই দেখেন কালেকশনগুলো দেখছেন, মন ভরে গেছে না? হ্যাঁ আপু, আমরা জানি আপনাদের মন ভরে গেছে। তবে এটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল, মাত্র আটশো টাকা। অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও কলে দেখে নিতে চাইলে ওখানে বললেই হবে যে ভাই আমি ভিডিও কলে দেখে নিব, আপনাকে ভিডিও কলে প্রোডাক্ট দেখিয়ে দেওয়া হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।